মিডিয়ার মাধ্যমে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পেয়েছি যে কিছু কয়েকটি অভিযোগ আপনার উপরে উঠেছে।
হ্যাঁ, যে আপনি টাকা দিয়ে মানে কিছু মানে টিকিট কেনা বেচা করা হয়েছে, এরকম গুরুতর অভিযোগ আপনার উপর লাগানো হয়েছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম এবং কিছু কংগ্রেস ভবনে ধাক্কাধাক্কি, হই হাল্লা, এগুলো আপনার উপরেও আক্রমণ, এগুলো পত্রপত্রিকায় বা বিভিন্ন জায়গায় দেখতে পেলাম।
তো কিছু কিছু অভিযোগ আমরা মানে
তো সেটার উপরে আপনি প্রতিক্রিয়া স্বরূপ মানে কি বলতে চাইবেন?
দেখেন, আর্থিক অর্থের কথা যেটা বলা হয়েছে সেই অর্থের কথা মিথ্যা নয়, অর্থ নেওয়া হয়েছে। কংগ্রেস দল একটি বড় দল, সেই দলকে পরিচালনা করতে, সেই দলকে বিভিন্নভাবে প্রোগ্রামে যেতে বিরাট অর্থের দরকার। বিগত দিনে আমাদের কংগ্রেস সরকার ছিল, আমরা আমাদের মন্ত্রী বিধায়করা ছিলেন, সেই হিসাবে আমাদের অর্থের প্রয়োজন হয়নি। কিন্তু বর্তমানে আমাদের হাইলাকান্দি জেলায় না কোনো বিধায়ক আছেন, না কোনো আমাদের এমএলএ আছেন, না কোনো জেলা পরিষদ আছে, তাই আমাদের অর্থের প্রয়োজন। সেই হিসাবে অসম প্রদেশ কংগ্রেস কমিটির অনুমোদন ক্রমে আমরা জেলা পরিষদ সদস্য আবেদনকারীদের কাছ থেকে পনেরো হাজার টাকা এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের কাছ থেকে আমরা সাত হাজার টাকা আমরা নিয়েছি। সেটা প্রদেশ কংগ্রেসের অনুযায়ী। এখন যারা সেটার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছেন, টাকা কেন নেওয়া হলো? অসম প্রদেশ কংগ্রেস কমিটি যদি আমাকে নির্দেশ দেয় তাহলে আমার কাছে গচ্ছিত প্রায় আট থেকে দশ লক্ষ টাকা আছে, সেটা প্রদেশ কংগ্রেস যদি বলে তাহলে সেই অর্থ আমি ফিরিয়ে দেব।
এর বাইরে কোনো লেনদেন কিছু হয় নাই,
লেনদেন সেটাই হয়েছে যেটা আমাদের হিসাব আছে, স্বচ্ছতার মাধ্যমে হয়েছে এবং
সম্পূর্ণ স্বচ্ছ স্বচ্ছতার মাধ্যমে হয়েছে।
হুম হুম।
আমাদের রিসিট আছে এবং যে টাকাটা খরচ করবো সেটা আমরা অডিট করব। দশ টাকা খরচ হলে দশ টাকার হিসাব পাওয়া যাবে। আমাদের বিভিন্ন ক্যান্ডিডেট আছেন, ব্যানার পোস্টারের প্রয়োজন আছে, মিটিং আছে, সভা সমিতি আছে, আমরা সেই টাকা খরচ করে আমাদের পঞ্চায়েত নির্বাচন আমরা কাটাবো। আমাদের কোনো বিধায়ক এমএলএ নেই। আমাদের কংগ্রেস দলেরও প্রদেশ কংগ্রেস এবং অল ইন্ডিয়া কংগ্রেস কমিটিও আমাদের এই পঞ্চায়েত নির্বাচনে কোনো টাকা দেবে বলে আমার মনে হয় না, কারণ প্রদেশ কংগ্রেসেরও আর্থিক অবস্থা ভালো নয়।
কিন্তু
তাই আমরা
কিন্তু একটা অভিযোগ উঠে এসেছে যে পনেরো লাখ আঠারো লাখ টাকা নাকি মানে নেওয়া হয়েছে এই টিকিটের জন্য, মানে যারা বিদ্রোহ করছে ওরা তারা বলছে।
যারা বিদ্রোহ করছেন তারা যদি যারা বিদ্রোহ করছেন তারা যদি দশ পনেরো লক্ষ টাকা যদি নিয়ে নিয়ে থাকেন আর যদি টিকিট দিতে না পারেন তাহলে তাদের বিরুদ্ধে এরা বিদ্রোহ ঘোষণা করবে। আজকে যারা বিদ্রোহ ঘোষণা করছে তারা নিশ্চয়ই টাকা নিয়েছিলেন, টিকিট দিতে পারেননি, যার জন্য তারা হয়তো এসব বলতে পারেন। অর্থ দিয়ে কংগ্রেসের টিকিট কখনো হয়নি। সেই অভিযোগটা এসেছিল লোকসভা নির্বাচনের সময়, আমার উপর অভিযোগ এসেছিল যে আমি লোকসভা নির্বাচনে এগারো জন ক্যান্ডিডেটের মধ্যে আমি হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে যে নোট দিয়েছিলাম, আমি আর হাইলা হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি হিসাবে এবং করিমগঞ্জ জেলা সভাপতি হিসাবে যে আমরা নোট দিয়েছিলাম হাফিজ রশিদ আহমদের পক্ষে, সেই নোটের কারণে উনি টিকিট পেয়েছেন। তখন অভিযোগ উঠেছিল আমি নাকি বিশ লক্ষ টাকা দিয়ে হাফিজ রশিদ আহমদকে টিকিট পাইয়ে দিয়েছি। সেটা হাফিজ রশিদ আহমদ চৌধুরী উনি জানেন যে ওনার পক্ষে যে আমি চিঠি দিয়ে আমরা ওনাকে প্রার্থী করার যে হাইকমান্ডের কাছে দিয়েছিলাম, সেখানে আমি ফার্স্ট পয়সারও আর্থিক লেনদেন হাফিজ রশিদ আহমদ চৌধুরীর কাছ থেকে আমি নেইনি।
সেই অভিযোগ সব তখনও ছিল। আর বর্তমানে আমি যদি কোনো জেলা পরিষদ ক্যান্ডিডেটের কাছ থেকে যদি পয়সা নিয়ে থাকি, তাহলে তারাই বলতে পারবেন আমি কোনো পয়সা নিয়ে টিকিটের জন্য করেছি কিনা। সেটা সম্পূর্ণ মিথ্যা। সেটা বিজেপি এবং এআইইউডিএফ এর তাদের পরিচালনায় কংগ্রেসেরদেরকে, কর্মীদেরকে বা কংগ্রেসেরদেরকে ভুল বুঝিয়ে এই বার্তা দিয়ে যাচ্ছে। বিগত লোকসভা নির্বাচনের সময় আপনারা দেখেছেন যে আমাদের যুব কংগ্রেসকে ভুল পথে পরিচালিত করে হিমন্ত বিশ্ব শর্মা, কমলাক্ষ দেব পুরকায়স্থ, সিদ্দিক আহমেদ আমার যুব কংগ্রেস টিমকে সম্পূর্ণভাবে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল, যার জন্য আমরা করিমগঞ্জ জেলায় অনেক ভোটে আমরা কম পেয়েছি এবং আঠারো হাজার ভোটে আমরা হেরেছি। সেই বিজেপির সেই অর্থের প্রলোভন এবং মিথ্যা প্রপাগান্ডা দিয়ে আমাদেরকে বিপদগামী করেছে। তাই আমি অনুরোধ করবো আপনাদের মাধ্যমে যে এইভাবে বিজেপি এবং এআইইউডিএফ এর যে চক্রান্ত, যে অর্থের কথা, সেটা সম্পূর্ণ মিথ্যা এবং তাদের কথায় ভুল পথে তাদের কথায় পরিচালিত না হয়ে কংগ্রেসের প্রতি আদর্শে আদর্শিত থাকে এবং জনগণ যেহেতু কংগ্রেসকে আবেগপূর্ণ এবং দল হিসাবে ভারতবর্ষের বিকল্প কংগ্রেস, সেই কংগ্রেসের প্রতি আস্থা রাখার জন্য আমি হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি হিসাবে সর্বস্তরের জনসাধারণকে অনুরোধ করছি।
আসাম যুব কংগ্রেসের সভাপতি উনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন যে যুব কংগ্রেসরা সবাই সবসময় সংগঠনের জন্য প্রাণ বিনিময় করে কাজ করেন, কিন্তু কাউকে টিকিট প্রদান করা হয়নি। তো এই বিষয়ে যেহেতু এখন টিকিট দেওয়া হয়ে গেছে, আপনি একজন জেলা সভাপতি হিসাবে, যেহেতু আপনি জেলা সভাপতি হিসাবে আপনি সবাইকে নিয়ে আপনার চলাফেরা করতে হবে এবং আগামীতে আপনি যে একটু আগে যে বললেন জেলা পরিষদ বোর্ড গঠন করতে হবে, সেখানে সবার অবদান সবার অবদান রাখতে হবে, এই বিষয়ে আপনি কি বলতে চাইবেন, কি কি আহ্বান করবেন?
প্রদেশ যুব প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবাইর আনাম মহোদয়ের কাছে আমার একটা আবেদন যে উনি বিবৃতি দিয়েছেন বা ওনার নিউজ বেরিয়েছে যে যুব কংগ্রেস থেকে কোনো টিকিট পাওয়া যায়নি। ঠিক আছে, হাইলাকান্দিতে যুব কংগ্রেসের টিকিট কম দেওয়া হয়েছে, সেটা সত্যি কথা, কিন্তু আসামের বিভিন্ন অঞ্চলে নিশ্চয় অনেকেই যুব কংগ্রেসের পক্ষ থেকে টিকিট পেয়েছে। আর হাইলাকান্দি জেলার যুব কংগ্রেস সম্পূর্ণ বিপরীত। বিভিন্ন সময়ে যুব কংগ্রেসের বিদ্রোহী কার্যকলাপ, দলের প্রতি বিশ্বাসঘাতকতা, হিমন্ত বিশ্ব শর্মা, কমলাক্ষ দেব পুরকায়স্থের সঙ্গে মিলে লোকসভা নির্বাচনে বিরোধিতা করে সাসপেন্ড হওয়া, বহিষ্কার হওয়া, যুব কংগ্রেসের কোনো অস্তিত্ব হাইলাকান্দিতে যখন লোকসভা নির্বাচন আমরা পাইনি, তখনও আমরা ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলাম, কিন্তু পরবর্তীতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই হাইলাকান্দিতে আমি যুব কংগ্রেসের কাছ থেকে আমি কোনো সহযোগিতা পাইনি, সত্য কথা বলতে গেলে। যুব কংগ্রেস সম্পূর্ণভাবে তারা নিজ নিজভাবে নিজের সুবিধার্থে কাজ করেছে। কিন্তু আমি বারবার আহ্বান জানিয়েছিলাম যে যুব কংগ্রেস, সেবাদল, এনএসইউআই এবং মহিলা কংগ্রেস, কংগ্রেসের একটা শক্ত চারটা ফিলা, কিন্তু আমি যুব কংগ্রেস থেকে আমি কোনো সাহায্য সহায়তা পাইনি। কিন্তু তারপর আমি যুব কংগ্রেস থেকে অধিক অগ্রাধিকার দেওয়ার আমি চেষ্টা করেছিলাম, কিন্তু যুব কংগ্রেসের সভাপতি বা যুব কংগ্রেসের যারা আবেদন করেছেন তারা আবেদন আমার জেলা কংগ্রেসে না করার কারণে তারা বিকল্পভাবে আবেদনপত্র জমা নিয়েছিলেন, সেই আবেদনপত্রগুলো আমার কাছে এসে পৌঁছেনি, যার জন্য অনেক যুব কংগ্রেস হয়তো প্রার্থী বঞ্চিত হয়েছেন, যার জন্য আমি দায়ী নয়, দায়ী জেলা যুব কংগ্রেস এবং প্রদেশ যুব কংগ্রেস যারা একটা সার্কুলার দিয়েছিল, যে সার্কুলার সম্পূর্ণ ভিত্তিহীন, যে যুব কংগ্রেস আলাদাভাবে তারা প্রার্থিত্ব গ্রহণ করবে সেটা কোনো ডিস্ট্রিক্টে হয়নি। হাইলাকান্দি জেলায় তারা আলাদাভাবে প্রার্থিত্ব নেওয়ায় সেই প্রার্থিত্বগুলো আমার কাছে আসেনি, যার জন্য যুব কংগ্রেসের পক্ষ থেকে মনোনয়ন অনেক কম দেওয়া হয়েছে। সেই হিসাবে আমি জুবাইর আনাম মজুমদারকে এটাই বলবো যে আপনাকে বিভ্রান্ত করা হয়েছে এবং আপনি আগামী দিন হাইলাকান্দির এবং আসামের প্রত্যেকটি যুব কংগ্রেস কমিটিকে এটাই নির্দেশ দেন যে যুব কংগ্রেস হলো জেলা কংগ্রেসের একটা পিলার, তাই বাড়তি সংগঠন।
বাড়তি সংগঠন।
আমি আবেদন এবং তাদেরকে আহ্বান জানাচ্ছি যুব কংগ্রেস জেলা কংগ্রেসের মিলে শক্তিশালীভাবে যদি থাকে তাহলে বিজেপিকে আমরা পরাভূত করতে পারবো। আর রাজনৈতিক জীবনে যদি যুব কংগ্রেস থেকে নিজেই রাজনীতি করেছি এবং মান্যতা দিয়েছি জেলা কংগ্রেসকে, যুব কংগ্রেস করে যদি জেলা কংগ্রেসকে মান্যতা না দেই তাহলে রাজনীতিতে কখনো সফল হওয়া যায় না।
অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক কিছু ক্ল্যারিফিকেশন আপনার কাছ থেকে পেয়েছি। আর যেহেতু এই বিষয়ে হাইলাকান্দিবাসীর মনের কাছে হাইলাকান্দি হাইলাকান্দিবাসীর অনেক মানে আর কি প্রশ্নের ছিল আর কি, আপনি অনেক কিছু ক্ল্যারিফিকেশন করে দিয়েছেন, একদম কোনো কিছু আপনি রাগ টাগ করেন নাই, সরাসরি আপনি সব কিছু বলে দিয়েছেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ জানাই।
সেই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ
এবং আপনি যেহেতু এবার আজ মনোনয়ন দাখিল করেছেন, আমরা আপনার রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি।
কামনা করছি। হ্যাঁ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।